শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দু হাজার পঁচিশে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কত ধরনের পরিবর্তন হবে এবং রেজাল্ট দেখার নিয়ম যাবতীয় কিছু তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দু হাজার পঁচিশে বোর্ড চ্যালেঞ্জ দেখো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জে কিন্তু এবার আবেদন করেছে সাত লাখ তেত্রিশ হাজার ছয়শো সাতানব্বই জন। বোর্ড চ্যালেঞ্জে কিন্তু আবেদন কিন্তু সাবজেক্টের সংখ্যা আঠারো আঠারো লক্ষ একাশি হাজার দুইশো তিনটি, অর্থাৎ বিগত বছরগুলোতে কিন্তু বোর্ড চ্যালেঞ্জে সাধারণত আবেদন পড়ে চার থেকে পাঁচ লাখ এবং বোর্ড চ্যালেঞ্জে আবেদন কিন্তু সাবজেক্টের সংখ্যা কিন্তু বারো থেকে তেরো লাখ। তার মানে কিন্তু এবার তোমাদের অন্যান্য কয়েকবারের থেকে কিন্তু অনেক বেশি শিক্ষার্থীরা এসএসসি বোর্ড চ্যালেঞ্জে কিন্তু প্রতি বছরই বোর্ড চ্যালেঞ্জ করে দশ থেকে বারো হাজার শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হয়ে থাকে। সেই সাথে তারা বোর্ড চ্যালেঞ্জের খাতে অনেকগুলো ভুল সংশোধন করে, যেমন প্রতিটি প্রশ্নের যোগের নাম্বার, কোনো প্রশ্নের নাম্বার ঠিক মতো দেওয়া হয়েছে কিনা, এমসিকিউ সেট করে এগুলো তারা মিলিয়ে দেখে। তো তোমাদের এসএসসি দু হাজার পঁচিশে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সংশোধন দেখো, ষোলো বছর পর কিন্তু এবারে এবার তোমাদের সর্বোচ্চ বোর্ড চ্যালেঞ্জের রেকর্ড করেছে। শিক্ষার্থীদের খাতা দেখানো সহ কিন্তু তোমাদের এসএসসি দু হাজার পঁচিশের রেজাল্ট নিয়ে অনেক বিতর্কিত হয়েছে, অনিয়ম হয়েছে, যার কারণে কিন্তু শিক্ষা বোর্ড এই বিষয়টি কিন্তু নজরে এসেছে, যার কারণে বগুড়া, যশোর, চুয়াডাঙ্গা সহ অনেক জেলার কিন্তু শিক্ষার্থীদের ইতিমধ্যে ভুল রেজাল্ট ভুল সংশোধনে তারা নির্দেশ দিয়েছে। আর এবারে সর্বোচ্চ তোমাদের রেজাল্ট পরিবর্তন হতে যাচ্ছে যতটুকু আমরা তথ্য পেয়েছি। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার জন্য তুমি প্রথমে গুগলে আসবে, এসে তুমি সার্চ করবে এসএসসি দু হাজার পঁচিশ, দেখবে এসএসসি দু হাজার পঁচিশ লেখার সাথে সাথে কিন্তু চলে আসবে এসএসসি দু হাজার পঁচিশ। দেখো রেজাল্ট লিখে সার্চ করলাম, এসএসসি দু হাজার পঁচিশ রেজাল্ট লিখে সার্চ করার পর তোমার প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এখানে তুমি এটি ক্লিক করে দেবে। এই ওয়েবসাইটে গেলে কিন্তু তোমার রেজাল্টটি তারা আপডেট করে দেবে। তারা দশ তারিখে সকাল দশটার সময় তোমার রেজাল্ট আপডেট হয়ে যাবে। তুমি যেভাবে এসএসসি রেজাল্ট দেখেছিলে সেম ভাবে রেজাল্ট দেখে তোমার আপডেট রেজাল্টটি দেখতে পারবে। এছাড়াও তুমি যদি ঢাকা বোর্ডের স্টুডেন্ট হও, ঢাকা বোর্ডের ওয়েবসাইটে চলে যাবে, গেলে কিন্তু তুমি একটা পিডিএফ তারা দিয়ে দেবে, সেখানে তোমাদেরকে বলে দেবে কোন সাবজেক্টে তুমি কত গ্রেড পেয়েছো, কত পয়েন্ট তোমার এসেছে, সব কিছু তারা বলে দেবে। তুমি বরিশাল বোর্ডে হলে বরিশাল বোর্ডের ওয়েবসাইটে গেলে পেয়ে যাবে। অর্থাৎ তুমি যে বোর্ডের স্টুডেন্ট হও না কেন সেই বোর্ডের ওয়েবসাইটে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টের পিডিএফ পেয়ে যাবে। সে সাথে তুমি যে বোর্ড চ্যালেঞ্জ করার সময় তুমি যে ফোন নাম্বারটা দিয়েছিলে সেই ফোন নাম্বারে কিন্তু তোমার একটা এস এম এস যাবে, তোমার রেজাল্ট পরিবর্তন হোক বা না হোক। তো ভিডিওটি পর্যন্ত, এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা জানতে পারে। আর তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আর পরবর্তী গাইডলাইন ও আপডেটগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।